হে আল্লাহ, আমি জানি না কীভাবে ডাকলে আমার ডাকে আপনি সাড়া দিবেন। আমি জানি না কীভাবে চাইলে আপনি আমার চাওয়া পূরণ করবেন। আমি জানি না কীভাবে হাত উঠালে আমার দুহাত ভরে দিবেন। আমি জানি না কীভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহর বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনিই তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনিই তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। হে আল্লাহ, আমি অযোগ্য, আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে। ইয়া রব, আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন।